ভীষণ প্রিয় একটা নজরুল গীতি, খালি গলায় গাওয়ার চেষ্টা করছি। মোর প্রিয়া হবে এসো Rani, debo khopay Tarar ফুল। মোর প্রিয়া হবে এসো Rani, debo khopay Tarar ফুল। কর্ণে দোলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের দোল, দেব খোপায় Tarar ফুল। মোর প্রিয়া হবে এসো Rani, debo khopay Tarar ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দোলানো মালিকা, কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দোলানো মালিকা, বিজরি জরির ফিতায় বাঁধিব মেঘ রং এলো চুল, debo khopay Tarar ফুল। মোর প্রিয়া হবে এসো Rani, debo khopay Tarar ফুল। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, তোমারে ঘিরিয়া গাইবে আমার কবিতার বুলবুল, debo khopay Tarar ফুল। মোর প্রিয়া হবে এসো Rani, debo khopay Tarar ফুল। কর্ণে দোলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের দোল, debo khopay Tarar ফুল।
মোর প্রিয়া হবে এসো Rani, debo khopay Tarar ফুল। ধন্যবাদ, নমস্কার।